যেই দিন ঈদে ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে বলে না অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসুলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না আমি তাদেরকে বলতে চাই হে ভাই তোমরা যারা ইয়ানাবি সালাম আলাইকা পড়ো তারা একবার আল্লাহ তার রাসুলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো সারা কোরআন একবার তো খুলে দেখো এই সমগ্র কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া জাকারিয়া জাকারিয়ার নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নাম ধরে ডেকেছেন কিন্তু যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুলি আযওয়াজুক আইয়ুহানি আপনারা তার শাহুদে পড়েন না আইয়ুহান নাবি না তার শাহুদে ইয়ানাবি আছে তার শাহুদে কি আছে আইয়ুহান নাবি আছে তাহলে ইয়ানাবি আর আইয়ুহান নাবির মধ্যে পার্থক্য কি আমি আপনাকে বললাম এ আবদুল্লাহ এ আহমাদ এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে কোনো সম্মান নেই আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য বিচারপতি সম্মানিত জনাব অমুক অমুক ডাকেন না তো আল্লাহ সহানতাল্লাহ যখন তার নাবিকে ডাকতেছে তখন বলতেছে ইয়া আইয়ো নবী হে মাননীয় নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম নামটা আল্লাহ নেনবি জাস্ট হে সম্মানিত হে মহামান্য নবী বলে ডেকেছেন আর সেই জায়গায় তারা বলছে ইয়ানাবী মানে এই ইয়া ইয়ানবী মানে এই মোহাম্মদ নজবিল্লাহ আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রসুলের আসাক হে ভাই আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসুলের আশেকির নামে আল্লাহ রাসুলকে অপমান করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে ঈদে মিলাদুল একটা অনুষ্ঠান এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম ঈদে মিলাদুল শেষ ইসলামও শেষ টঙ্গীর ইজতেমায় হাজার হাজার মানুষ একসাথে হাত তুলে দোয়া করতেছে টঙ্গীর ইজতেমাও শেষ মুসল্লিও শেষ তো ইসলামকেও যদি ধ্বংস করতে চান সেটাকে কার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে অনুষ্ঠানের মধ্যে